Joy Guru. ভিডিওটিকে ক্লিক করার জন্য ঋতায়নী ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন পটমূর্ত্তির অন্নভোজন। আজকের নিবেদন পটমূর্ত্তির অন্নভোজন। তেরোশো সাতাইশ সালের আশ্বিন মাসে শ্রী শ্রী ঠাকুর কলিকাতা এক বাই এক সি হরিতকি বাগান লেনের বাটিতে অবস্থান করিতেছেন। আমি জ্বরে শয্যাগত রহিয়াছি। বেলা অপরাহ্ন হইয়া আসিয়াছে। এমন সময় দেখা গেল দত্তমা হাসিতে কাঁদিতে মহানন্দভাবে বিভোর হইয়া শ্রী শ্রী ঠাকুরের একখানি পটমূর্তি কাগজে আচ্ছাদিত করত লইয়া আসিলেন। মূর্তির মুখে সদ্য প্রস্তুত অন্ন সংলগ্ন হইয়া রহিয়াছে। দত্ত মায়ের ভক্তিপূর্ণ আবেগ উচ্ছ্বাসজনিত হুঙ্কারে দিক দিগন্ত আকাশ মেদিনী যেন কম্পিত হইয়া উঠিল। তিনি আনন্দ অশ্রু বিসর্জন করিতে করিতে বলিতে লাগিলেন, ঠাকুর যে কি বস্তু এখনো আপনারা বুঝতে পারেননি, মা এখনো বুঝতে পারেননি আপনার ছেলেকে। কত কি কাণ্ড হইতে লাগিল। ভক্তদের মধ্যে একটা হুলুস্থুলু পড়িয়া গেল। অনেকেই সেই পটের মুখের প্রসাদ এক এক কণিকা গ্রহণপূর্বক ধন্য হইতে লাগিলেন। কে যেন একজন, বোধহয় দত্ত সাহেব, দয়া করিয়া সেই প্রসাদ এক কণিকা আমার মুখে প্রদান করিলেন। কি আশ্চর্য, অমনি আমার ঘাম দিয়া জ্বর ছাড়িয়া গেল। তখনই আমি সম্পূর্ণ সুস্থ হইলাম। সেই রাত্রেই শ্রী শ্রীজননী আমাকে চর্বচুষ্য লেজ্জ পেয় দ্বারা পথ্য করাইলেন। আমি হাঁটিয়া বেড়াইতে লাগিলাম। বাড়িতে আনন্দের ফোয়ারা ছুটিতে লাগিল। কিছুক্ষণ পরে দত্তমা স্থির হইলে বহু লোকের সমক্ষে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, ব্যাপারটা কি হয়েছে মা?
তিনি বলিলেন যে তিনি মনে করিলেন তাহার কন্যার শ্বশুর মহাশয় কন্যাটিকে তো শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিতে বেশি আসিতে দেন না, শ্রী শ্রী ঠাকুর শীঘ্র দেশে চলিয়া যাইবেন, তাই কন্যার বাড়িতে গমনপূর্বক তাহাকে সঙ্গে করিয়া আনিয়া শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করাইতে তাহার ইচ্ছা হইল। তখন তিনি তাহার পূর্ব গুরুদেবের মাতা ঠাকুরানীকে সঙ্গে করিয়া কন্যার বাড়িতে গমন করিলেন। তিনি কন্যাকে বলিলেন, তুই তো অনেকদিন ঠাকুর দর্শন করিসনি, তবে তোর এত আনন্দ দেখছি কেন? কন্যা বলিলেন, আমি রোজ রোজ বাড়ি বসেই ঠাকুরকে দেখতে পাই। দত্তমা কহিলেন, কেমন করে? কন্যা কহিলেন, যখন আমি খেতে বসে নিবেদন করি তখনই শ্রী ঠাকুর এসে খেয়ে যান, আমি সেই প্রসাদ খাই। দত্তমা বলিলেন, আমাকে দেখাও তো দেখি আজ। কন্যা বলিলেন, তাই হবে। তখন দত্তমা সেই গুরুমা ও কন্যা সেখানে বসিয়া রইলেন। কন্যার ভোজনের সময় হইয়াছিল, সুতরাং সেখানে অন্নাদি আনয়ন করা হইল। কন্যা ভোজন করিতে বসিয়া নিবেদন করিতে করিতে হাসিয়া উঠিলেন। দত্তমা বলিলেন, হাসলি কেন রে? কন্যা বলিলেন, ঠাকুর বলছেন আজকে প্রকাশ্যে খাবো না, পটে খাবো, মানে পট মূর্তিতে খাবো। শেষে ঠাকুরের পটমূর্তি আলমারিতে চাবি বন্ধ করা ছিল। তখন তাহারা সকলে একত্রে আলমারি খুলিয়া দেখিলেন, সত্য সত্যই ঠাকুর পটে খাইয়াছেন। সেই আলমারির মধ্যস্থ শ্রী শ্রী ঠাকুরের পটমূর্তি মুখে প্রায় কুড়ি পঁচিশটি সদ্য প্রস্তুত অন্ন লাগিয়া রহিয়াছে। সেই অন্ন সহিত পট দত্তমা সকলের সম্মুখে কাগজাবৃত্তাবস্থায় আনিয়াছিলেন। তেরোশো সাতাইশ সালের এক সময়ে দত্তমাহের দহিত্রী কঠিন জ্বরে কষ্ট পাইতেছিল। বড় বড় ডাক্তারগণ চিকিৎসা করিয়া হার মানিয়া গেলেন। তখন দত্তমা বলিলেন, আর চিকিৎসা করাবো না, ঠাকুরের নামেই ওকে সারাবো। এই বলিয়া একদিন শ্রী শ্রী ঠাকুরের মূর্তি বা ফটো সম্মুখে রাখিয়া পুণ্যপুঁথি রোগিণীর শিয়রে স্থাপন করত সত্যনাম কীর্তন করিতে লাগিলেন। দত্তমা কীর্তন করিতে করিতে এত মাতিয়া পড়িলেন যে উচ্চ কীর্তন সহ নৃত্য করিতে লাগিলেন। তখন তাহার বাহ্য জ্ঞান রহিত অবস্থা।
কন্যাও সেখানে বসিয়া নাম করিতেছিলেন। দত্ত সাহেব উপস্থিত ছিলেন। অনেক পরে দত্তমা বোধ করিলেন যেন একটি উজ্জ্বল কম্পন বিশিষ্ট বৈদ্যুতিক স্রোত তাহার শরীরের মধ্য দিয়ে সেই বালিকার শরীরে প্রবেশ করিল। আর তিনি স্পষ্ট দেখিতে পাইলেন শ্রী শ্রী ঠাকুর ও মহারাজ যেন সেই স্থানে দণ্ডায়মান রহিয়াছেন। স্পষ্টতই শুনিতে পাইলেন তাহারা যেন বলিলেন, ভয় নাই, ও বেঁচে গেল। তখন দত্তমা দেখিলেন দহিত্রীর নাড়ি নাই, শ্বাস প্রশ্বাস নাই, হৃদ স্পন্দনও নাই, বন্ধ, মুখ হাঁ করিয়া অসাড়ভাবে পড়িয়া রহিয়াছে। তিনি বলিলেন, মরে গেছে। কন্যা বলিলেন, না মা, ও মরেনি, তোমার ভেতর দিয়া ঠাকুর ওর মধ্যে যে শক্তি দিলেন তারই শক্তিতে ও সামক সমাধিভাবে রয়েছে, তুমি নাম করো। তখন আবার নাম চলিতে লাগিল। মেয়েটি বাঁচিয়া উঠিল। সে চক্ষু উন্মীলিত করিয়া বলিল, আমি কি ঘুমিয়েছিলাম? আমার কপালে লিখে দাও দয়াময়। তখন তাহাই করা হইল। চন্দন দ্বারা তাহার কপালে লিখিয়া দেওয়া হইল দয়াময় অনুকূল ঠাকুর। সেই দিনই সে সুস্থ হইল। তখনই তাহাকে অন্নপথ্য প্রদান করা হইল। এক সময় দত্তময়ের বাড়িতে কোনো এক কুলললনা স্বপ্নে জানিতে পারিলেন, শ্রী শ্রী ঠাকুর যেন বলিলেন, বাবু শনিবার দিন মাদুলি এনে দেবেন, সেই মাদুলি ধারণ করলে তোমার সমস্ত অসুখ সেরে যাবে। তিনি সেই স্বপ্ন বৃত্তান্ত দত্তমায়ের নিকটে বলিলেন। তাহারা শনিবারের অপেক্ষায় রইলেন। এদিকে বাবু শনিবারে দত্তমায়ের বাড়িতে আসিবেন না বলিয়া চিঠি লিখিয়া তাকে দেবার জন্য দারবানকে দিলেন। দারবান চিঠিটা বা চিঠিখানা ডাকে দিতে ভুলিয়া গেল। সে কথা জানিতে পারিয়া বাবু শনিবারই দত্ত সাহেবের বাড়িতে আগমন করিলেন। তাহার নিকট মাদুলির কথা বলা হইল। তিনি বিস্মিত হইয়া বলিলেন, মাদুলি পাব কোথা? বাস্তবিকই তাহার নিকট কোনো মাদুলি ছিল না, অথবা সে বিষয়ে তিনি কিছু অবগত ছিলেন না। তাহারা বলিলেন, ঠাকুর জানিয়েছেন, এ কথা কি মিথ্যা হয়?
দেখো তো কাপড় কি জামার ভেতর থাকিতে পারে? তিনি কাপড়ের মধ্যে কোনো মাদুলি পাইলেন না। পরে জামার পকেটে একটি রৌপ্য মাদুলি প্রাপ্ত হইয়া বিস্মিত হইলেন। তেরোশো সাতাইশ সালের আশ্বিন মাসে দত্তমা স্বামীসহ পূর্বাহ্নে অশ্রুপূর্ণ লোচনে ভাববিহ্বলাবস্থায় হরিতকি বাগানের বাড়িতে আসিলেন। শ্রী ঠাকুরের সম্মুখে কত স্তব করিলেন। পরে বলিলেন, প্রাতঃকালে ধ্যান করিতে শ্রী শ্রী ঠাকুরের স্থানে মহারাজ আসিতেছিলেন। মনে মনে বলিলেন, ঠাকুর তোমার স্থানে বারবার মহারাজ আসে কেন? ধ্যান মধ্যেই ঠাকুর বলিলেন, ও আর আমি যে একই। আর একবার ঠাকুর ভক্তগণ সহ নিচের ঘরে ছিলেন। বহুক্ষণ দর্শন না পাইয়া দত্তমার মনে কষ্ট হওয়ায় ধ্যানে বসিলেন। তখন ধ্যানে দর্শন হইল ও শুনিতে পাইলেন শ্রী ঠাকুর বলিতেছেন, মা তুই দুঃখ করিস কেন? অনেক লোক নিয়ে রয়েছি, তোকে তো ধ্যানে দেখা দিচ্ছি। তখন দত্তমায়ের আনন্দের সীমা নাই। এত অধিক আনন্দ হইল যে তিনি আত্মসমর্পণ করিতে না পারিয়া এই ঘটনা প্রকাশ করিয়া ফেলিলেন। এক সময় দত্তমায়ের কোনো আত্মীয়ার একটি সোনার আংটি আলমারি হইতে হারাইয়া যায়। আত্মীয়ার স্বামী বাড়িতে ছিলেন একাকী, আর তিনি ছিলেন দত্ত মায়ের বাড়িতে। সেই বাবু সেই সংবাদ দত্তমায়ের বাড়িতে দিতে যাইয়া দেখেন দৈবযোগে আংটি দত্তমায়ের বাড়িতেই সেই রমণীর হস্তে। শ্রী শ্রী ঠাকুর পূর্বেই দৈবযোগে এ কথা তাহাদিগকে জানাইয়াছিলেন। এ এক অদ্ভুত ঘটনার সংক্ষিপ্ত বিবরণ মাত্র। আজ এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে দেখা হবে। এখানেই আমার কথা বিরাম দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। পরমপিতার রাতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। Joy Guru, বন্দে পুরুষোত্তম।